সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি মসজিদের তথ্য দিব, যেই মসজিদটি সরাসরি দেখে আমরাও রীতিমতো বিমোহিত হয়েছি। যেখানে নামাজ আদায় করলে প্রশান্তিতে ভরে ওঠে মন, যে পাশে চোখ যায় যেন ইচ্ছা করে তাকিয়ে থাকতে। রাজধানীতেই রয়েছে এমন একটি মসজিদ। দৃষ্টিনন্দন এই মসজিদটির সবচেয়ে বড় আকর্ষণ, এটি সম্পূর্ণ জানালাবিহীন। এমনভাবে মসজিদটি নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোতেই ভরপুর। মসজিদের সামনের দিকটি ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আদলে। মসজিদটির নাম দেওয়া হয়েছে মসজিদ আল মুস্তফা। শুধুমাত্র বাহিরের সৌন্দর্যেই মুগ্ধতা ছড়ায়নি এই মসজিদ, মসজিদটির ভিতরেও নানা কারুকার্যে সজ্জিত। এই মসজিদের আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হল, মসজিদের প্রতিটি ফ্লোর থেকে ইমাম সাহেবকে দেখা যায়। এই মসজিদে 12,000 মুসল্লি একই সাথে নামাজ আদায় করতে পারে। মসজিদের আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হল, এই মসজিদে রয়েছে মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান। আরও রয়েছে 101টি গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। মসজিদটি রাজধানীর 100 ফিট মাদানী এভিনিউয়ে ইউনাইটেড সিটিতে অবস্থিত। দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এখানে প্রতিদিন শত শত মানুষ এসে ভিড় করে এবং মসজিদটির এই সৌন্দর্য দেখে সকলে বিমোহিত হয়। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন এই মসজিদ আল মুস্তফা এক নজর দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।